আপনি আজ সারাদিন ধৈর্যের সাথে যে কোনো কাজ করে যাবেন যতক্ষণ না অবধি শেষ হয়, কিংবা ধৈর্যশীল শ্রোতা হয়ে যে কোনো কাজের বিষয় শুনবেন বা সেই বিষয়টিকে উপলব্ধি করবেন। এছাড়াও কর্মজীবনে আপনার বিরাট পরিবর্তন আসবে। হঠাৎ করে দেখবেন আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেয়ে যাবেন। যারা বহুদিন ধরে বিভিন্ন সমস্যায় ভুগছেন, বারংবার কাজটিতে ব্যর্থতা দেখা দিচ্ছে, আপনি কখনোই সফলতা পাচ্ছিলেন না, এর ফলে আপনার জীবনের মানসিকতা পাল্টে গিয়েছিল। আপনি হয়তো ভুলেই গিয়েছিলেন সেই কাজটিতে সাফল্য পাবেন না। দেখবেন আজ হঠাৎ করে আপনার সেই কাজটিতে সাফল্য মিলবে। কর্মজীবনে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে যারা বিনিয়োগ করেন, বিনিয়োগের জন্য বেলার শেষ দিকে ভালো ফলাফল পাবেন, আশানুরূপ ফল লাভ পাবেন। যারা ব্যবসা করছেন, বিনিয়োগের জন্য ভালো সময় আজকের দিনটা। তাই ব্যবসা ক্ষেত্রে আপনি বিনিয়োগ করতে পারেন, যা ব্যবসার উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে দীর্ঘদিন ধরে আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারছিলেন না, দেখবেন সেই ঋণ পরিশোধ হয়ে যাবে। তবে একটা বিষয়ে খেয়াল রাখবেন, শেষ বেলায় কাউকে বড় ধরনের কোনো ধার কিংবা ঋণ দেবেন না, কারণ এটি ফেরত পেতে সমস্যা হতে পারে। যারা গাড়ি কিংবা দু চাকার ব্যবসা করেন, অর্থাৎ মোটর পার্টসে কিংবা গাড়ি কেনাবেচার জন্য যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। দেখবেন এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো সময়, আপনার ব্যবসার উন্নতি হবে। আগের তুলনায় আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য আজকের দিনটা অত্যন্তই ভালো সময়। পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই প্রতিটা পরীক্ষায় আপনি সাফল্য পেতে শুরু করবেন। যারা পড়াশোনা করেও মনে রাখতে পারছিলেন না, পড়াশোনার প্রতি একদমই আগ্রহ ছিল না, দেখবেন এরপর থেকে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে, পড়াশোনায় আরও মনোযোগ বাড়াতে পারবেন, যার ফলে পরীক্ষায় সাফল্য আসতে বেশি সময় লাগবে না। চাকুরির পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছিলেন, আপনাদের আরও পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াতে হবে, কারণ এই সময় আপনার প্রতিদ্বন্দ্বী বাড়বে, আপনার শত্রুর সংখ্যা বাড়বে এবং আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে।
স্বাস্থ্যের দিকেও আপনাকে নজর রাখতে হবে। যারা দীর্ঘদিন ধরে দাঁতের ব্যথায় ভুগছিলেন, দাঁতের ব্যথার জন্য আপনার স্বাস্থ্যের অবনতি ঘটেছিল, দেখবেন সেখান থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পাবেন। তবে আপনাকে শরীরের প্রতি যত্ন নেওয়া একান্তই প্রয়োজন, নচেত আপনার সেই মানসিক চাপ আপনার জীবনে আরও ক্ষতি করতে পারে। তাই আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। রাতের বেলায় আপনাকে সাবধানে খাওয়া দাওয়া করতে হবে। প্রয়োজনের তুলনায় আপনি কোনোভাবেই বেশি অতিরিক্ত খাওয়া দাওয়া করবেন না। যারা অতিরিক্ত খাওয়া দাওয়া করেন আপনাকে কন্ট্রোলে আনতে হবে, নচেত আপনার স্বাস্থ্যের এতটাই ক্ষতি হবে যা আপনাকে পরে শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে। আপনার জন্য আজকের দিনটা অত্যন্তই ভালো কাটবে। আপনার প্রেমের জন্য আজকের দিনটা অত্যন্তই ভালো কাটবে। যারা নতুন সম্পর্কে আছেন তারা তার জীবন সঙ্গী বা সাথীর সাথে এমন কিছু বিষয়ে আলোচনা করবেন যার ফলে আপনাদের সম্পর্ক আরও কাছে হবে। সকল প্রকার ভুল বোঝাবুঝি থেকে আপনারা দূরে থাকবেন, কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, অহংকারকে বর্জন করতে হবে, জেদকে বর্জন করুন। দেখবেন একে অপরের প্রতি বিশ্বাস, ভরসায়, ভালোবাসায় সেই সম্পর্ক আরও ফিরে পাবেন, নচেত মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে বেশি করে সময় কাটান এবং তার ব্যক্তিগত মতামতকে প্রাধান্য দিন। এটা বিশ্বাস করেন যে আপনি তার পাশে আছেন এবং তার সাথেই থাকবেন, এমনটা অবশ্যই আপনাকে বোঝাতে হবে। দেখবেন সেই সম্পর্ক আরও ভালো হবে, সম্পর্কের জটিলতা একদমই কেটে যাবে। দাম্পত্য জীবনেও রোমান্টিক বাড়বে, যার ফলে দেখবেন সমস্ত প্রকার ভেদাভেদ, ভুল বোঝাবুঝি থেকে আপনারা একদমই দূরে চলে যাবেন। দাম্পত্য জীবনে সুখের পরিমাণ আরও বাড়বে। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারে সকলের সুখের ছোঁয়া লাগবে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং আর্থিক সমস্যাও দূরে চলে যাবে। দেখবেন পরিবারের ভারসাম্যতা বজায় থাকবে, কেননা এই সময়ে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে, আর্থিক সমস্যাও দূরে চলে যাবে, যার ফলে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। দেখবেন পরিবার অবশ্যই আপনার বিপদের দিনে থাকবে। আপনিও মানসিক চিন্তা থেকে চিরদিনের জন্য দূরে চলে যাবেন। দেখবেন আপনার জীবনে সুখটা আসবে। তাই নিজের জীবনে সুখ শান্তি অবশ্যই ফিরে পাবেন, এমনটাই বলা হচ্ছে আজকের দিনে।
বলা হচ্ছে শেষ বেলায় আপনি ভালো কিছু খবর পাবেন। আপনি আপনার পরিকল্পনা মতো যে কাজ করছিলেন সেই কাজের খবর পাবেন। আপনি কিছু সংস্কার করার পরিকল্পনাও করতে পারেন, যা আপনার আগামী দিনের জন্য অত্যন্তই ভালো খবর। তবে আপনার সন্তান আজকের দিনে আপনার কথা নাও শুনতে পারে, আপনার কথার অবাধ্য হবে, যার ফলে আপনাকে বিরক্ত করবে সারাদিন। তবে কখনোই রাগ করবেন না। আপনি আপনার সন্তানটিকে ভালোভাবে বোঝান এবং তাকে বুঝিয়ে তুলুন। অবশ্যই আপনার কথা শুনবে এবং আপনার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। দেখবেন সন্তানের মানসিকতার পরিবর্তন ঘটবে। তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ আমরা অনেক সময় বাচ্চাদের বেশি বকাবকি করি, আমরাই নিজেরাই রেগে যাই বাচ্চাদের উপর এবং সেই রাগটাকে দেখিয়ে ফেলি, কিন্তু এর ফলে বাচ্চাদেরই ক্ষতি হয়, তা আমরা হয়তো সেটা বুঝতে পারি না। তাই বাচ্চাদের সবসময় বোঝানো দরকার, এমনভাবেই সেই বিষয়টিকে বোঝাতে হবে যাতে খারাপ প্রভাবটা একদমই দূরে চলে যায়। তাই এই বোঝানোর দায়িত্ব আপনার। শেষ বেলায় কিছু অমীমাংসিত কাজ সম্পূর্ণ হবে এবং আপনি সারা দিনটাকে ভালোভাবে কাটাবেন। দেখবেন মানসিক সুখ শান্তি ফিরে পাবেন, রাত্রি ভালো নিদ্রা হবে। তাই আজ সারাদিন ভালোই।